মানিব্যাগটা তো বাসার হয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা, দিবানে একদিন, একদিন দিবানে।
হ্যাঁ, আরেকদিন দিতাম আপনার, কি বলেন এটা? আমি তো।
যে তুই
আসসালামু আলাইকুম চাচা।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি বিক্রি করতেছেন?
তো আনারস আর সফি আর বড় আর ঝালমুড়ি।
বড়ই আর ঝালমুড়ি। হ্যাঁ, সবচেয়ে ভালো কোনটা লাগে চাচা?
জি ভালো তো আমার কাছে সব ঠিক হলো, আপনার যেটা চাহিদা।
যেটা আমার চাহিদা। হ্যাঁ,
জি জি।
সুন্দর। কত বছর ধরে ব্যবসাটা করেন?
না এবার এই মনে হয় ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস ধরে।
জি।
ও, ব্যবসা ভালো হইতো নাকি
না আসে কোনো চলে আসি আর কি।
চলে আছেন?
জি।
ও, কত টাকার পুঁজি খাটান এটার ভিতরে আপনার?
কত টাকা হবে এটা তো বিক্রি হয়েছে মনে হয় পাঁচশো সাতশো হাজার টাকা বেচা যায়।
হাজার টাকা বেঁচে যায়। হ্যাঁ,
এটা বেচলে মনে হয় গাইছি আমার দিন মজুরি দিয়ে আর কি, এটা আমি খালি চলি আসি।
ও, এই লাভ থাকে কিছু নাকি?
হয়তো লাভ থাকে বলে মনে হয় যে
দুই দুই তিন কত থাকে লাভ?
লাভ কোনোদিন থাকে তিনশো, কোনোদিন সাড়ে তিনশো লাখান, কোনোদিন দুইশো।
ও, আমার ইয়ে দেন তো, পেয়ারা দেন তো। এনে কত বানাইতেছেন পেয়ারা? দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা দেন। পেয়ারাটা মনে হয় সবচেয়ে মজা লাগে, আনারস।
আনারস আর পেয়ারাটাই বেশি।
হুম, এদিকে রেখে দিন, একটু খাই আমি। আপনার জন্য একটা বানান, আপনি খান, আপনিও খান।
আমি কি খামু, আমার তো এটা হাতে দিতে আমার এমনি ভালো লাগে না।
এখান থেকে একটু খান,
না খান খান আপনি খান,
খান না একটু।
না খান আপনি খান,
আতাইতে আতাইতে আর মন চায় না খাইতে। হ্যাঁ।
ভালো লাগে খাইতে, ভালো লাগে।
ও চাচা, দেশের বাড়ি কোথায়?
সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট দিরাই থানা।
দিরাই।
জিও।
ও, আমার পাশের উপজেলায়,
আপনার বাড়ি কোন জায়গা?
দিরাইয়ের পাশে,
জামালগঞ্জ।
দিরার নদীর ওই পার, অন্য জেলা। ভাবেন তো কি হইব?
আপনার তো এমনিতে বলতে জগন্নাথপুর জগন্নাথপুর বাদে তো দিরাই, দিরাই বাদে সাল্লা, আর উত্তরে হইলে বিশম্বরপুর, তাহিরপুর, গোয়ারা,
হ্যাঁ,
এটা তো একটা লাগা আর একটা।
বুঝতে পারছি। খুব মজা হয়েছে চাচা, খুব মজা হয়েছে।
এ
মুড়িও বিক্রি করেন না?
সব সব দিয়ে আমি শেষ করতাম না চাচা, খান।
খান খান খান, যেমন দশ টাকা দিতে বেশি।
সরিষা দিছেন, তারপরে আনারস। আনারস এখন কত করে চাচা?
এটা বাজার বুঝছে তোর,
ওই দিন জিজ্ঞাসা করছিলাম কত, আমারে দিয়া দে দুইটা সত্তর টাকা দিয়ে দিয়ে, এক আলি সত্তর টাকা।
এটাও তো অত বড় বড়টা, এটা ছোটটা এখন।
হুম, ও
বাবা বালা জিনিসের বালা দাম সব জায়গায় আছে।
কত? দশ টাকা। হ্যাঁ।
জি
আরে চাচা, ও চাচা, মানি ব্যাগটা তো বাসার হয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা, জীবাণু একদিন জীবাণু
হ্যাঁ, আরেকদিন দিতাম আপনার, কি বলেন এটা? আমি তো খাই আলছি চাচা, না বললা।
যে তুই কি ব্যাগ তুই আইস না, সমস্যা কি?
হ্যাঁ,
ব্যাগ তুই আইস না, তুই আপনার কি আমি একটাই রাখবো?
না না, মানি ব্যাগটা তো থয়ে বললাম।
আর
আপনি কইবা ছেলেটা এত মাতাইলো উতাইলো মাথায় এখন কো মানি ব্যাগ নাই, টাকা নাই।
আমি না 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 না, এটা ভুল।
হ্যাঁ, রাইখা এসে পড়ছি তো চাচা। তা আরেকদিন দেখা হইলে দিতাম নাকি?
জি জি,
কষ্ট পাবেন না তো?
ভালো কষ্ট হলে তো হইলাম না টাকা দিয়ে।
ও না চাচা, টাকা আছে। আপনি আমাকে যে বলেছেন আমি খুব খুশি হয়েছি, বুঝিয়াছেন?
একদিন বসে আসলাম, একটা সারাদিন মেঘ, একটা বড় হোটেলের দ্বারও বসে আসলাম।
হুম, জি জি, হ্যাঁ,
মানে হোটেল থেকে খানি নিছুন নেওয়ার নিচে লামি আমার পার হয়ে ব্যাগ ছিঁড়ে গেছে।
হুম, হ্যাঁ,
আমার কাছে বড় বড় ব্যাগ আছে ভাই।
হুম, পরে,
আমি হইলাম চাচা আমার ব্যাগ দেও, আমি দিলাম দুইটা ব্যাগ দিয়া, তাইলে আমার দিন দশ টাকা।
হুম হুম হুম,
আমার টাকা কেন? তোমার এটা কি আমার টাকা আনছি কেন? আমি টাকা দিয়ে আনলাম হরে দিতে মানুষই টাকা মানুষ হয়ে গেছে, আর মানুষের বিপদ কিন্তু মানুষই উদ্ধার করে।
<laughs> জি চাচা, ঠিক আছে।
আমার দরকার দুইটা ব্যাগ না ধরলাম দুই টাকা, অনেক তুমি আমার দশ টাকা ধরা, তাহলে তো আর হইল না।
ও ঠিক আছে।
এমন সময়
আপনার চাচা আছে আমার কাছে টাকা, আপনি তো খাইবেন না, পরে আবার আপনিও খাইয়ে নেবেন, ঠিক আছে? ধরেন আপনার জন্য দিছি, আমার জন্য, ঠিক আছে? ভালো থাকবেন চাচা। হ্যাঁ,
একটা হইল না তো।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি তো ভিডিও করছেন
কোনটা না?
আমার এই।